আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় থাকছে Micofree দুইশো পঞ্চাশ এমজি tablet. এটি হল terbinafine Hydrochloride, একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি কাজ করে ত্বক, নখ ও চুলের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে, যেমন রিংওয়ার্ম, পায়ের আঙুলের ফাঙ্গাস, কুচকির ফাঙ্গাস এবং নখের ফাঙ্গাস। ডোজ সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একবার একটি ট্যাবলেট। সময় নির্ভর করে রোগের ধরনে। ত্বকের ফাঙ্গাসে দুই থেকে ছয় সপ্তাহ, হাতের নখে প্রায় ছয় সপ্তাহ আর পায়ের নখে লাগে প্রায় বারো সপ্তাহ বা তারও বেশি সময়। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। লিভারের সমস্যা থাকলে বিশেষ সতর্ক থাকতে হয় এবং গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ জরুরি। তাই ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসায় মাইকোফ্রি তিনশো এমজি হতে পারে একটি কার্যকর সমাধান।